আমার পাগল মন ওই মাদিনার প্রেমে আমার পাগল মন ওই ওই পড়েছে মনকে ওই মাদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনায় প্রেমে পড়েছে জানি না ওই মাদিনায় কি আছে মধু মদিনা মাদিনা করেছে জাদু জানি না ওই মাদিনা কি আছে মধু মদিনা মাদিনা আমায় করেছে জাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবি ওমর জানরজান আমার প্রাণের প্রাণ নবিজিকে দেখার লাগি মন করে চান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী দেখার লাগি মন করে অঞ্চান মদিনারে সবুজ মিনার মদিনারে সবুজ মিনার মনটা ছুঁয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীরে দেখা পাব মনের বাসনা নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীরে দেখা পাব মনের বাসনা ওই মদিনা এই মনকে ওই পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু